খেলিছ এ বিশ্বলয়ে বিট শিশু আনুমনে খেলিছ এ শিশু আনুমনে খেলিছ প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নির জনে প্রভু নির জনে খেলিছ এ বিরাট শিশু শে তুমি মগ্ন লীলা বিলাসে শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে ভাঙিছ গড়িছ নীতি ক্ষণ খনে প্রভু নির খেলিছ হে বিষল এ বিরাট শিশু আনুমনে খেলিছ তার কারি খেলো না তব হে উদাসী আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি কারো বিশী খেলো না তব হে দাসি পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি নিত্য তুমি খে দু অবিকার হাসিছ খেলিছ তুমি আপন শানে নির প্রভু খেলিছ এ বিষল এ বিরাট শিশু ছো এ বিষল এ বিাট শিশু আনুমনে খেলিছ এ শিশু তব পুতুল খেলা নিরোজনে প্রভু নিরোজনে খেলিছ এ বিরাট শিশু शून्यमहाकाशे महाकाशे